নারায়ণগঞ্জ এক আসনের সংসদ সদস্য Golam Dastagir Gazi বীর প্রতীক বলেছেন, বিএনপি জামাত সহ দেশবিরোধী অশুভ শক্তি যাতে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সেদিকে সবাইকে সতর্ক থাকতে হবে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদাত বার্ষিকী পালন উপলক্ষে শনিবার দুপুরে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার গোলাকান্দাইল ইউনিয়নের 10টি স্থানে আলাদাভাবে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত আলোচনা সভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নারায়ণগঞ্জ থেকে আশিকুর রহমান হান্নানের রিপোর্ট জানাচ্ছেন ফরিদুর রহমান।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদাত বার্ষিকী পালন উপলক্ষে শনিবার দুপুরে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার গোলাকান্দাইল ইউনিয়নের 10টি স্থানে আলাদাভাবে আলোচনা সভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আয়োজন করেছে স্থানীয় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠন। এতে প্রধান অতিথি হিসেবে যোগ দেন বস্ত্র পাট মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি এবং নারায়ণগঞ্জ ১ আসনের সংসদ সদস্য Golam Dastagir Gazi বীর প্রতীক। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বর্তমান সরকার জনগণের প্রত্যাশা পূরণের চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাই বিএনপি জামায়াত সহ দেশ বিরোধী অশুভ শক্তি যাতে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সেদিকে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি।
একটি অশুভ শক্তি যারা স্বাধীনতা বিরোধী, তারা তাদের উপরে ভর করে তারা অশুভ পায়তারা করতেছে, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে আগুন লাগাচ্ছে, দেশের ক্ষয়ক্ষতি করার চেষ্টা করছে। আমরা সেই দিক দিয়ে সজাগ থাকবো যাতে কোনো অপশক্তি আমাদের কোনো ধরনের ক্ষতি করতে না পারে, দেশের ক্ষতি করতে না পারে, সেই দিক দিয়ে আমরা সজাগ থাকবো।
Golam Dastagir Gazi বীর প্রতীক আরও বলেন, বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করে স্বাধীনতা বিরোধীদের দোসর খুনিচক্র বাঙালি জাতির কপালে কালিমা লেপন করেছে। এখন শোককে শক্তিতে রূপান্তর করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে রূপকল্প 2041 বাস্তবায়ন করে জাতির পিতার স্বপ্নের সোনার বাংলা গড়ে তুলতে হবে।
এই সরকারকে আমরা টিকে রাখতে হবো যাতে করে অপশক্তি যাতে এখানে কোনো আঘাত না করে, সেই জন্য আপনাদেরকে জানালাম। কিন্তু ছাত্রদের পক্ষে আমরা আছি, ছাত্ররা যে দাবি দাওয়া করছে আমি আশা করবো মাননীয় প্রধানমন্ত্রী অচিরে এটা উন্মেষ করে শেষ করে ফেলবেন।
গোলাকান্দাইল ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আবুল কালাম ভূঁইয়ার সভাপতিত্বে এবং রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের কার্যকরী সদস্য মোহাম্মদ নাইম ভূঁইয়ার সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান হাবিবুর রহমান হাবিব, গোলাকান্দাইল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কামরুল হাসান তুহিন, রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হাফিজুর রহমান সজীব, গোলাকান্দাইল ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাত্তার চৌধুরী সহ অনেকে। Farid Rahman, GTV news.